ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা আলমিরা, একটা শোকেস, একটা সাইড বক্স, একটা টুল, একটা ভ্যানিটি, একটা থাকছে হলো ওয়ার্ডরোব, একটা হলো আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
জি,
কি দিয়ে তৈরি করেছেন আপনারা এই বেডরুম সেট?
এটা আপনার মালয়েশিয়ান উড কাঠ দিয়ে তৈরি। জি, বিশ বছরে গুণে পোকা গ্যারান্টি আছে, পনেরো বছরের কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, এই বেডরুম সেটের সাথে কিন্তু একটা ডাইনিং টেবিলও আছে, ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল কিন্তু এটার সাথে থাকছে। তো এই প্যাকেজটা যদি কেউ নেয় তাহলে ফ্রি থাকবে কি?
এই প্যাকেজের সাথে সাতটি সাতটি আইটেমের সাথে সাতটি প্যাকেজ ফ্রি।
আসসালামু আলাইকুম সাহেব ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। খুব চমৎকার একটি বেডরুম সেট দেখে মন ভালো হয়ে গেল। কি কি থাকছে একটু বলেন তো?
জি, এই সেটের সাথে সর্বপ্রথম দেখাচ্ছি ছয় ফিট সাত ফিট একটা খাট, ফুল বক্স।
এই ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে, ফুল বক্স খাট।
জি, তারপর থাকছে একটা তিন পা তিন পাটের আলমারিয়া, তারপর একটা তিন পাটের সুকেস, খাটের সাথে একটা সাইড বক্স, একটা বেনিডি,
হ্যাঁ, তারপরে কি থাকবে? আলমিরা, তিন পাল্লা একটা আলমিরা থাকছে, থাকছে একটা শোকেস থাকছে, হ্যাঁ, একটা সাইড বক্স থাকছে, একটা থাকছে হলো ভ্যানিটি, একটা থাকছে টুল।
বেনিটির সাথে একটা টুল,
আচ্ছা, এরপরে থাকছে হলো একটা একটা ওয়ার্ড্রপ।
আরেকটা ওয়ার্ড্রপ। জি, ছয়টি।
এ হলো টোটাল
আরেকটা আছে ডাইনিং।
হলো সাথে একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল নাকি?
জি, ষাটটা আইটেম।
এই টোটাল ষাটটা আইটেমের প্যাকেজ।
জি
আচ্ছা, এই ডাইনিং টেবিলটা কি টেন মিলি গ্লাস সহই?
জি, hundred percent ten milli glass থাকবে।
আচ্ছা, মানে ওই বেডরুম সেটের সাথে একটা ডাইনিং টেবিলও থাকছে।
জি
ওকে ওকে, আমরা ডাইনিং টেবিলটা দেখে আসলাম। তাহলে এই হলো টোটাল প্যাকেজ। আমি আবার বলে দিচ্ছি, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা আলমিরা, একটা শোকেস, একটা সাইড বক্স, একটা টুল, একটা ভ্যানিটি, একটা থাকছে হলো ওয়ার্ডরোব, একটা হলো আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
জি জি,
এই টোটাল হলো প্যাকেজ। এই প্যাকেজটা যদি কেউ নেয় তাহলে ফ্রি থাকবে কি?
এই প্যাকেজের সাথে সাতটি সাতটি আইটেমের সাথে সাতটি প্যাকেজ ফ্রি, সাতটা ফ্রি।
সাতটার সাথে সাতটা প্যাকেজ ফ্রি। কি কি থাকছে ফ্রি?
জি, ফ্রি। প্রথমে দেখাচ্ছি একটি চাদর, mattress, rubber mattress, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, আকর্ষণীয় একটা ফ্রি আছে আরো আপনার ডাস্টবিন।
একটা চাদর, mattress, rubber mattress, দুইটা বালিশ, দুটা বালিশের কাভার। আচ্ছা, এটা হলো কি একটা ডাস্টবিন সম্পূর্ণ ফ্রি।
জি জি
আচ্ছা, একটা ডাস্টবিন সম্পূর্ণ ফ্রি, একটা ম্যাট্রেস, একটা বালিশ, দুটা বালিশ, বালিশের কাভার এবং একটা বিছানা চাদর সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন।
জি,
কি দিয়ে তৈরি করেছেন আপনারা এই বেডরুম সেট?
এটা আপনার মালয়েশিয়ান উড কাঠ দিয়ে তৈরি।
উডকাট দিয়ে তৈরি। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
জি, বিশ বছরে গুণে পোকা গ্যারান্টি আছে, পনেরো বছরের কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, পনেরো বছরের কালার গ্যারান্টি, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
জি, গুণে গ্যারান্টি।
আচ্ছা, এটার বিছানার গুঁড়া কি দিচ্ছেন?
মেহেরগনি।
মেহগনি কাঠের।
জি,
আচ্ছা, মেহগনি কাঠের বিছানা এবং গুঁড়া।
গুড়া।
বেশ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চমৎকার। পানি টানি পড়লে নষ্ট হবে না তো?
জি না, পানি পড়লে কোনো নষ্ট হবে না, পানি পানি পড়লে লগলে পানি পড়ে যাবে।
হ্যাঁ, পানি গড়ায় পড়ে যাবে, নষ্ট হবে না।
জি জি না।
আচ্ছা, এই টোটাল প্যাকেজটার প্রাইস আপনারা কত রাখছেন ভাইয়া?
এই টোটাল প্যাকেজে প্রাইস রাখছি মাত্র আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার টাকা।
জি
আচ্ছা, মাত্র আটানব্বই হাজার টাকায় আপনি এই টোটাল প্যাকেজটা নিতে পারবেন, তাই তো ভাই?
জি,
আচ্ছা, delivery charge?
Delivery charge free.
Delivery charge সারা বাংলাদেশ ফ্রি।
জি, সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি।
কোনো অ্যাডভান্স দিতে হবে?
অ্যাডভান্স দুই হাজার টাকা অ্যাডভান্স দিলে আমাদের মেমো করার জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স দিলে আপনার মেমো করার পরে আপনি মেমো পাঠিয়ে দেবো, তারপরে মাল পাঠিয়ে যাওয়ার পরে বাকি সম্পূর্ণ টাকা আমার হাতে পেয়ে।
হাতে পেয়ে পরে বাকি টাকা দিবে।
জি
আচ্ছা, তাহলে আপনি বলছেন যে দুই হাজার টাকা দিলে এই বেডরুম সেট বাসায় পাঠিয়ে দিবেন, বাকি টাকা বাসায় যাওয়ার পরে দিবে।
জি, বাসায় যাওয়ার পর।
এই বেডরুম সেটের সাথে কিন্তু একটা ডাইনিং টেবিলও আছে। আমি যদি ডাইনিং টেবিলটা দেখাই দিই আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল কিন্তু এটার সাথে থাকছে। তো দাম থাকছে হলো মাত্র আটানব্বই হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
শুন, জি, ডিজাইনটা ভালো করে একটু দেখান।
খুবই চমৎকার। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে আমি ওনাদের নাম্বার অ্যাড্রেস গুলো দিয়ে দিব, আপনি একটু অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের এস টি ফার্নিচার গ্যালারী, নাভানা সিটি সংলগ্ন আদমজি, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, আদমজি ইপিজেড এর পাশে পড়ছে।
জি, ইপিজেডের পাশে।
ওকে, তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।